সর, হাট এখান থেকে হাট, ভালো লাগতেছে না, সর। খা তোর বলে একটু শুতে দে না আমাকে, পারলে একটু বিষ নিয়ে বিষ খাই। নে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি কিন্তু একটা নতুন দুর্দান্ত প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তা সকালবেলায় প্র্যাঙ্কটা শুরু করেছি, কিন্তু ইন্টার দেওয়ার সময় পাইনি, ঘুম থেকে উঠেই শুরু করেছি প্র্যাঙ্কটা।
বলেন কি?
তা প্র্যাঙ্কটা কিন্তু খুব খতরনাক প্র্যাঙ্ক, খুব খতরনাক। আমি বদলা নিচ্ছি। কিসের বদলা জানো? দুদিন আগে আমার সাথে যে ব্যবহারটা করেছিল তোমরা সবাই দেখেছো, আগের প্র্যাঙ্কটাতে যে ব্যবহারটা করেছিল সেটারই আজকে বদলা নিচ্ছি।
ये भगवान क्या जुल्म है।
আজকে আমি বুঝাবো। সারাদিন ও বলে না যে আমি আমার কাছে আসবা না, এই করবো না, ওই করবো না, আজকে আমি ওকে বুঝাচ্ছি সারাদিন ধরে। তা ভিডিওটা পুরো দেখো, পুরো দেখলে কিন্তু বুঝতে পারবে। যখন তখন চলে আসবে, বেশি কিছু বলতে পারবো না। আমি এইমাত্র বাড়িতে আসলাম, এসে আবার শুরু করলাম, এসেই শুরু, কোনো আজকে ছাড় নেই, কোনো কিছুতে ছাড় দিচ্ছি না। তা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে, সাবস্ক্রাইবটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এতে এক টাকাও তোমাদের দিতে কিন্তু সাবস্ক্রাইবটা করলে কিন্তু আমরা আরও উৎসাহিত হই, আমরা আরও বা নতুন নতুন কন্টেন্ট মানুষ উৎসাহিত, তার জন্য প্লিজ সাবস্ক্রাইবটা করো, বেশি বেশি করে লাইক কমেন্ট করো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
ওকে।
আর হ্যাঁ, আমাদের সঙ্গে আড্ডা দিতে আমাদের টেলিগ্রাম জয়েন্টটা জয়েন করো, ওখানে তোমরা আমাকে আইডিয়া দেবে, প্র্যাঙ্ক আইডিয়া, সেই প্র্যাঙ্কটা কিন্তু আমি করবো, আইডিয়া হবে তোমাদের, প্র্যাঙ্ক করবো আমি। তা তার জন্য তোমাদের ভালো ভালো কি কি তোমাদের মাথায় চলছে, কি কি তোমরা দেখতে চাও ভিডিও, তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম জয়েন জয়েন করে ওখানে মেসেজ করে আমাকে বলতে পারো। অবশ্যই আমি ওখানে তোমাদের সাথে কথা করবো, অনেক আড্ডা দেবো। তো বেশি কথা না বলে চাই তাড়াতাড়ি ক্যামেরাটা সেট করে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
One hour later.
কি গো? ওই এনো চালো আর বাজার যাও। রান্না কি হবে আজকে?
জানি না।
হুম বাবা, রান্না কি হইবে? তো কচুর শাক তুলছে মা কত, একটু মাছের মাথা নিয়ে আসবা, ইলিশ মাছের মাথা।
নেই।
বোন বলছিল ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খাবে, বুঝলা? তুমি বলে মায়না পেলে বোনকে বলেছিলা ইলিশ মাছ।
গায়ে দিয়ে হাত সরায় কথা বল সবসময়, গায়ে দিয়ে গায়ে হাত দেওয়া না।
আচ্ছা গায়ের থেকে দূরে চলো। বলছে কি বোনকে নাকি বলেছিলা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খাওয়াবা।
চেয়ারটা নড়াচ্ছ কেন? কাজ করছি তো, দেখছো না?
কি গো
আমি কি আড্ডা মারছি তোমার সাথে?
তুমি একটু চোপা চালাও জন্য? সকাল সকাল মানুষের সকালবেলা যে যেরকম ব্যবহার করে তার সাথে সারাটা দিন ওরকমই যায়,
ঠিক বলেছ।
বুঝলা? যাও রান্না বান্না করে স্নান করবো, যা গরম রোদ্দুর।
ফালতু আড্ডা কম মার আমার সাথে, বলে দিলাম। তোর সাথে আমি আড্ডা মারার জন্য নেই বাড়িতে।
আমি তো তোমার সাথে চা দিতে এসেছি, চা চা দিয়েই চলে যাবো বাজারের কথা বলে। আমি কি তোমার সাথে আড্ডা মারতে এসেছি নাকি? চা দিতে এসেছি, চা দেওয়া হয়ে গেলে বাজারের হিসাব নিয়েই চলে যাবো আবার।
যা চলে যা, চলে যা, চলে যা।
মনে আছে লকডাউনে এই লোকটা বলেছিল আমরা তো এখানে চা খেতে এসেছি, চা, আমি কি আড্ডা মারতে এসেছি? চা খাবো চলে যাবো। আমরা কি চা খাবো না? খাবো না চা?
সকালবেলা ঘুম দিয়ে উঠে মাথা খাওয়ার জন্য, সকালবেলা ঘুম দিয়ে উঠে এই চায়ের জন্য কি এত সকালবেলা ঘুম দিয়ে মাথা খাওয়ার জন্য চলে এসো কেন তুমি?
তা আমি কি তোমাকে চা দেবো না? মাথা খাওয়ার জন্য চলে এসেছি আমি, বাজারের জন্য চলে এসেছি, কারণ মা যতক্ষণ না রান্না হইবে ততক্ষণ না।
সর, হাট এখান দিয়ে হাট, ভালো লাগতেছে না, সর, যা কাজ কর তুই তোর, যা সকালে এসে কাজ কর, যা
এটা আবার কিরকম ব্যবহার তোমার? তো বাজার যাবা না কিসের জন্য?
যা বাজারে যা। আমি পারুম না, আমি চাকর না তোর,
ও বাবা, বাজারও করব, রান্নাও করব, সব করব।
আমি তো চাকর না। চায়ের মধ্যে চিনি দাও নাই কেন?
দিয়েছি চিনি। আর মা মামা একটু মিষ্টি কম খায় বলে একবারে করলাম তোমার।
কম হয়েছে তো চিনি, তাহলে আমারটা কি আমি এরকম বলেছি নাকি করতে? খা তোর
এ বাবা, চা ফেলে দিলা কিসের জন্য তুমি? এগুলো ওর মা আর চোখেই দেখে না, ও যেরকম খারাপ ব্যবহার করে ওর মা এগুলো চোখেই দেখে না।
Two thousand years later. A few moments later.
এসি চালায় রাখছে, গরমে গরমে রান্না। কি গো ওই গরমে গরমে রান্না,
রিমোটটাও কাজ, সরো না, রিমোটটাও কাজ করতেছে না,
পিঁপড়া তোমার গায়ে।
লাগলো না আমার, চিমটি কাটতেছ।
চিমটি কাটলাম না, পিঁপড়া ফেলায় দিলাম। পাগল, পিঁপড়াটা যদি এরকম করে কামড়ায় দেয় ফুস করে।
সর না, ভাল লাগতেছে না, সর না,
সকালবেলা চাটা ফেলায় দিলি। আমি মার কাছে গিয়ে নালিশ করি নাই আজকে, কারণ আমার ঝামেলা করার মুডই নাই।
সর, ভালো লাগতেছে না, সর। সত্য
ছাড়া ছাড়া ছাড়া,
দেখ দেখ, সর, আমাকে ছাড়,
আমার দাঁত শিলাইতেছে, সত্যি আমার দাঁত শিলাইতেছে।
একটা সাইড চড় মারো।
দেখ, এই দেখ
সর রিমি সর, আড্ডা মারিস না, আড্ডা মারিস না, মার খাই যাবি, সর, আমার মুড ভালো নাই।
দেখ দেখ, দাঁত শিলাচ্ছে। আমার মুড ভালো, তোমার ভালো না, আমার তো ভালো। তুমি ঝামেলা করো কিসের জন্য? শোনো, আর মাথা টিপে দিয়ে আয়। আমি দেখ কাজ বাজ সারলাম, গা হাত পা আমার ব্যথা করছে, কিন্তু আমি ভাবলাম কি তোমার দিয়ে টেপ, কিন্তু না, তুমি তো টিপ্পা দেবা না, আমি টিপ্পা দিলাম। এখানটা ব্যথা, দাও দাও গা হাত পা টিপ্পা।
ছাড় না, ছাড় ছাড়, একটা জিনিস দেখছি, ছাড়।
আচ্ছা তো তোমার রাগটা কিসের?
আরে একটা জিনিস দেখছি, ছাড় না।
এরকম করছো কিসের জন্য বাবা? আমি ভয় আমি ভয় পাই যাচ্ছি তো বারবার।
দিন এক চট্টাটা
তা তুমি এরকম করছো, আমি কি করলাম?
সবসময় আড্ডা পাইতেছে।
না আমি কি করলাম?
চুপ, আমার মাথা মাথা খাইস না, যা যেখানে সেখানে যা।
যেখানে আমি সারা জীবন কি রান্না করে থাকুম নাকি সারাদিন? তুমি এটা ঠিকভাবে তো কথা তো বলো। সকালবেলা চা ফেলা দিলা, দুপুরবেলা খাইতে বসে একটা কথা বলো না, তরকারি আমি দিলাম নিলা না, বোন দিল, তারপরে তুমি ভাত খাইলা। এগুলো অপমান করে না? আরে মানুষ, আমি যদি কোনো দোষ করে থাকি সেটা তো তুমি আমারে বলবা। হ্যাঁ আমি কোনো দোষ করে নাই, কিছু করে নাই। সকালবেলা ঘুম থেকে উঠলাম, সারা রাত ঠিক মতন কথা বললাম, ঘুম থেকে উঠলাম কথা বলো না।
আমি তোমার সঙ্গে কথা কইতে চাইতেছি না, তার সত্ত্বেও তুমি আমার কানের সামনে কেন ব্যবহার করতেছ?
তা আমি তো বলবো, না অমন করে তো কথা হয় না, অমন করে ঝামেলা হয় না।
সত্য সর, ভাল লাগতেছে না আমার, সর।
আমি শুনবো, আমি আমি আমার দোষ শুনবো আমি, ব্যাস।
আমি কোনো ঝামেলাই করতে চাই না তোমার সাথে।
নাহলে আমি কোনো দোষ করে না, আমি কেন বারবার তোমার সাথে ঝামেলা করবো? মাথা ঢুকতেছে না বাবা, মাথা খুশকি হয়েছে। বলছিলাম কি একটা হেড এন্ড শোল্ডার শ্যাম্পু আনতে, বাজার দিয়ে শুধু মাছ নিয়ে চলে আসছো। আনছো শ্যাম্পু আনছো?
জানি না।
হ্যাঁ নিজের দোষ করে না। টিভি বন্ধ করতে, টিভি বন্ধ কর বাবা, রিমোট।
রিমি বেশি কিন্তু সর এখান থেকে সর, বেশি বার কিন্তু ভালো না।
আচ্ছা আচ্ছা আমি কি দোষ করলাম একবার বলো। আমি আমি আর করবো না, ঠিক আছে, আমি সরি, আমি পাগল, আমি পাগল, আমার ভালো লাগে না, করিস না আমার সাথে, এরকম করিস না।
আমি তোমার সাথে কোনো কথাই কইতেছি না, সরো সর।
শোনো আমার কষ্ট হচ্ছে, সত্যি অনেক কষ্ট হচ্ছে আমার। আমি সকাল থেকে না, তুমি তো জানো তোমার সাথে আমার ঠিক মতন কথা না বললে আমার ভালো লাগে না। সবার সাথে কথা বললে আর তুমি যদি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করো না, আমার ভালো লাগে না। তো আমি কি করলাম বাবা বলো, আমি কি করলাম? আমি তো কিছু করিনি। শোনো তুমি যা বললো আমি তাই তো মানলাম।
গায়ে গায়ে কি এত তোমার?
আমি তোমার বউ, তুমি তো বলো গায়ে গায়ে থাকতে, আমি বলে আনরো আমি বলে আনরোমান্টিক, রোমান্টিক।
না আমার ভালো লাগে না, আমি ভালো লাগে না।
আচ্ছা শোনো যাবা না, যাবা।
সর
চুড়িটা ভেঙে গেল, আমার চুড়ি ভেঙে গেল।
সর সর সর
শোনো তুমি তাও রাগ করছো আমার সাথে, আমার চুড়িটা ভেঙে গেল।
সর। ওই চুড়ি মুড়ি পড়তে লাগবে না, খুলে ফেলা দে, সর।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
কি বলো, ঠাকুরের নাম করে পড়েছো খুলে ফেলবে মানে?
এই কাজটাকে বাইরে ফেলে দিয়ে যা, যা
আর একটা টুকরা কোথায়?
যাই না,
চুড়িটা ভেঙে গেল আমার। তোমার কষ্ট হচ্ছে না? কি গো, আমার চুড়িটা এমনি এমনি ভেঙে গেল, তোমার কষ্ট হচ্ছে না? কি গো কি শুরু করলা তুমি? কোনো কথা বলো না কিসের জন্য? খারাপ ব্যবহার করো কিসের জন্য?
সর এখান দিয়ে সর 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 সর,
কি হয়েছে শোনো,
কিছু না।
চুড়িটা এক টুকরা খুলে গেল, আর একটা টুকরা কোথায় গেল? এ কি গো, আর একটা টুকরা কোথায়? দেখো নাই এখানে আমার, এরকম ছিল শুধু।
আচ্ছা ঠিক আছে, কি খাবে বলো? রাত্রেবেলা কি রান্না করবে বলো? আমি এখন রান্না বসাচ্ছি, বলো। কাঁকরোল ভালোবাসো তো, কাঁকরোল ভাজবো? ভাজা খাবে তো? কি গো? আয় এখানে মাথা দে, এখানে মাথা দে, মাথা টিপে দেবো।
আমার দরকার নেই বললাম তো।
তো তুমি
বলে একটু শুতে দে না আমাকে, আর পারলে একটু বিষ নিয়ে আয়, বিষ খাই।
তুমি এত বড় বড় জ্বালাচ্ছ, তুমি এরকম ভাবে কথা বলো, আমি কি করলাম সেটা তো বলবা। সবসময় কি তোমার সাথে আমার ঝামেলা করতে লাগবে? হ্যাঁ কি গো, শোনো, আমি কি করলাম বলো না, বলো না। কি গো, কি গো, ওই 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 ওই, তুমি এত বড় বড় কথা কইতাছো শোনো আমারে। হ্যাঁ তোমারে বিষ দিব না, বিষ তো আমি খাই মরে যাম, তাহলে তুমি শান্তি পাও তো? ও আমি মরলে তুমি শান্তি পাও? আমি মরলে তুমি শান্তি পাও?
মাথা খাইস না, মাথা খাইস না, মাথা খাইস না।
হ্যাঁ আমি জানি, আমি তো সবার বোঝা, আমি তো তোমার বোঝা না। প্রকাশ করতে পারো না তো কোনো সময় তো কও না আমি তোমার বোঝা, ওর জন্যই খারাপ ব্যবহার করতেছো যেন আমি একটা কিছু করি, আমি একটা কিছু কইরা মইরা যাই, তাহলে তোমার তো বোঝা হালকা হয়ে যায়, তারপর তুমি ভালো মতন থাকবা বাড়িতে থাকো। তাহলে আমি তো একটা কথা বুঝি না, আমি কি দোষ করলাম সেই কথাটুকু তো তুমি আমার বলবা, বলবা তো, তাহলে আমি সেই দোষটা আমি শুধরাই নিই। তুমি কোনো কথাই কইতেছ না। সকালবেলা উঠলে এক কাপ চা দিলা, মানুষের ঘুম থেকে ওঠার পর যেরকম ব্যবহার করে মানুষ সারাটা দিন তার সাথে সেরকম ভালো যায়। ঘুম থেকে উঠে তুমি চাটা ফেলায় দিলে, আমি কারণ বুঝলাম না যে আমার লেট হয়েছে একটু দিতে বা কিছু বলবা তো।
একটা জিনিস দেখতাছি, যদি কানের সামনে ব্যাক ব্যাক কেউ করে কার ভাল লাগে?
আর বিছানার চাদরটা এরকম কেন, কিসের জন্য? তুমি তুমি চোখে দেখো না বিছানাটা আমি গোছানো টোছানো পুরো ঘরটা তুমি কি অবস্থা করলা, এটা কি করলা দেখো চাদরটা টান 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 কইরা রাখো বিছানাটা, নামো ছাইরা দি নামো।
ভালোই আছে, মাথা গরম করবি না, সর।
চুড়ি অর্ধেকটা এখানে পড়লো আর অর্ধেকটা চুড়ি কোথায় গেল কি জানি, ফেলাই দিই। নামো তো বিছানাটা একটু ঝাইরা দিই, নামো, তারপরে বসো, নামো। কি গো এই শোনো, নাম বিছানাটা একটু ঝাইরা দি, নাম নামো বিছানাটা একটু ঝাইরা দি, দেখো বিছানাটার কি অবস্থা। চাদর ফাদর আমি গরম করে নি, নামো, আমি তারপর রান্না করে নিয়ে আসি।
মাথা দেখ আমার গরম করিস না, হাট এখান দিয়ে।
তুমি কি খাবা বলো, আমি তাই রান্না করবো, বলো বলবা তো। এই বাল চুপ করে রয়েছিস কিসের জন্য?
তুই গালাগালি দিচ্ছিস কেন আমাকে?
তোর নাম বিছানাটা ছাড়ি আমি, তোর অনেক রব দেখছি, নাম
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ,
বাল ছাড়া কাছে তুই আমার সাথে মেশ না মেশ, কারণ দেখ আমি কোনো দোষ করি না, যদি আমি কোনো দোষ করতাম ওই বালের রব দেখাইতি আমার। নাম বিছানা ছাড়ো।
যা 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 যা। তুই মাথা কিনে নিছ নাকি সবসময় আমার? তুই মাথা কিনে নিছ সবসময় আমার ই করতেছ?
তুমি এগুলো কি কমে, আমি তো কিছু বুঝতে পারতেছি না এগুলো।
তুই বুঝলি মানে তুই বোঝো না মানে ভেঙ্গে চলে দিন সব ঘরের মধ্যে।
তুমি মাথা খারাপ নাকি তোমার? তোমার কি মাথা খারাপ?
मैं पागल हूँ, मैं पागल हूँ।
তুমি কি করতেছো? মাথা খারাপ? আমি গোছায় গেলাম, তোমার একটু কষ্ট না?
চুপচাপ আমি এখানে বয়ে রয়েছি, তুমি কখন দিয়ে আমার মাথা খাইতেছো কেন?
তো আমি খারাপ কেমন করে? তুমি নামো, আমি বিছানাটা ঝাড়ি একটু টান টান করে চাদরটা। তুমি পাগল হয়ে গেছো নাকি? তুমি এত রাগ দেখাইতেছো কিসের জন্য?
ছাড় এখানে,
খারাপ ব্যবহার করতেছো সকালবেলা থেকে, আমি সহ্য করতেছি তোমার অত্যাচারগুলি।
ঠিক বলেছ।
তুমি আমার সাথে খারাপ ব্যবহার করতেছো কিসের জন্য? আমি কি করলাম? দোষটা তো বলবা। কিছু বলে না কিছু না, মুখটা হাড়ির পোদের মতন করে রাখছে। এটা আমার ইসের টাকা, টাকা মারাচ্ছে নাটক। তো সত্য হলো পরে আর রাত্রেবেলা টাকা দেবো না আমি, আমার টাকা।
টাকাটা দে,
তোর রাত্রেবেলা সারাদিন কথা বলিস না, আমার টাকা।
যা সর, যাই
কি হয়েছে? তুমি তো এরকম করছিস কেন? আমাকে বল রাখতে আমি কি করলাম বল,
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
কি হয়েছে? শুনো, তুই এরকম আমার দিকে তাকা, আমার দিকে। আমি যদি কোনো দোষ করি করি
সর,
না, আমি কি করলাম? তুমি আমার গায়ে হাত তোলো কিসের জন্য? তুমি কথায় কথায় না আমার গায়ে হাত তোলো, জানো তো? আমি না বাড়িতে কারো জানাই না, আমি আমার মারে জানাম এবার।
যা।
আমি সকালবেলাতে কিচ্ছু করে তুমি টাচ করে গায়ে হাত তুললো আমার, তো তোমার কষ্ট হয় না আমার গায়ে হাত তুলতে? লাগবে না, আসবি না, আমি আমার মতো থাকতে দে।
এই দরজা দিবি না, দরজা দিবি না, দরজা দিবি না, আমার হাতে লাগবে, দরজা দিবি না, দরজা দিবি না, দরজা দিবি না।
সর, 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 সর,
শোনো শোনো, প্র্যাঙ্ক করতেছি, শোনো শোন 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 শোন, প্র্যাঙ্ক করতেছি কুটি, এদিকে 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 আয় কুটি, এদিকে আয় কুটি, কুটি এদিকে, প্র্যাঙ্ক করতেছি, দরজা দিবি না, দরজা দিবি না, এদিকে এদিকে এদিকে, ছাড় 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 ছাড়, শোন শোন আমার দিকে, এদিকে এদিকে এদিকে, এই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করতেছি, কিন্তু প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি,
কোনো প্র্যাঙ্ক না, তুই সর, সর, তুই সর। না না, তুই সর, তুই ছাড়, তুই যা, তুই ছাড়, ছাড়, কোনো প্র্যাঙ্ক না, কোনো প্র্যাঙ্ক না, তুই ছাড়, তুই ছাড়। তুই কথায় কথায় আমার গায়ে হাত তুলিস। সকালবেলা থেকে জিজ্ঞেস করছো তুমি খারাপ ব্যাপার, আমি যদি কোনো দোষ করি তুমি বলো তুমি কি করলা? হ্যাঁ
প্র্যাঙ্ক করতেছিলাম তোমার সাথে একটা।
না, আমার কষ্ট হয় না, না তোমার খারাপ ব্যবহারে আমার কষ্ট হয় না।
খারাপ লাগলো? খারাপ লাগলো? তাহলে তুমি সেদিনকার রাতে আমার সাথে ওরম ব্যবহার করেছিলে, আমার খারাপ লাগেনি?
কোন রাতে আমি কোথায় খারাপ ব্যবহার করছি?
দুদিন আগে,
কি খারাপ ব্যবহার করলাম? কি খারাপ ব্যবহার করলাম আমি?
দুদিন আগে তোমাকে আমি একটা জিনিস দিয়েছিলাম শরীরের মধ্যে, তুমি এই জিনিসটা আমি কত খারাপ ব্যবহার করেছো।
ও তুমি নোংরা নোংরা ব্যবহার করবা আর আমি সেগুলো মেনে নেবো আমি?
তুমি তো আমার বউ, তার জন্যই আজকে তোমাকে সারাদিন তোমার সাথে এরকম খারাপ ব্যবহার করেছি।
হ্যাঁ আমি বউ, ঠিক আছে, আমার আমি রাতে খাবো না আজকে, আমি খাবো না আজকে আমি।
তুমি বলো না সবসময় আমি তোমার গায়ে গায়ে যেতে না যাই, আজকে আমি এরকম করেছি, ঠিক তো বন্ধুরা? ভালো করেছি না?
আমি কোনো দোষ করলাম না, কিছু করলাম না, সারাদিন খাবো আবার গায়েও হাত তুললো আমার।
শিক্ষা দিতে লাগে এরকম করে মানুষকে।
ও ঠিক করেছে?
ভালো হচ্ছে, সরি।
আর রাত্রিবেলা আমি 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 রাত্রেবেলা খাবো না।
তুমি যে সারাদিন আমার প্রত্যেকদিন আমার খেতে
আমি আমি রান্না না, তুমি খাও যাও, আমি রাতে খাবো না।
খেতে তো হবেই তোমার।
আমার আমার খিদেই নেই, আমার মার খেয়ে পেট ভরে গেছে বললাম তো।
আচ্ছা সরি সরি সরি, চল চল চল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে আমার বউকে আমি মেরেছি, আমার নিজেরই খুব খারাপ লাগছে, কিন্তু কি করবো বলো, সে প্রত্যেকদিন ও আমাকে মারে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ওকে শান্ত করি।
আমার আর শান্ত লাগবে না, যাও।
আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে দেখবো, টাটা।